গাড়ি বা বাইকের paint protector হিসেবে P P F, ceramic coating, glass coating, nano coating এগুলো কি, এগুলো কিভাবে কাজ করে এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয় তার সবকিছুই জানাবো আজকের ভিডিওতে। হচ্ছে একটা পেইন্ট প্রটেকশন ফিল্ম, যেটা ভিয়েতনামের একটা যুদ্ধে হেলিকপ্টারের রোটার ব্লেডের কিছু সেন্সিটিভ পার্ট প্রোটেক্ট করার জন্য প্রথম ব্যবহার করা হয়। পরবর্তীতে এটা কার ইন্ডাস্ট্রিতে চলে আসে। PPF অনেক ধরনের হয়ে থাকে, তার মধ্যে টিপিইউ, টিন্ট, ক্লিয়ার PPF এগুলো ইউজ করা হয়। তার মধ্যে টিপিইউ সবচেয়ে বেশি জনপ্রিয়। টিপিইউ মূলত এর ফ্লেক্সিবিলিটি এবং এর স্ট্রাকচারের জন্য ভালো। টিন্ট সাধারণত কাস্টমাইজ লুক ইউজ করার জন্য ব্যবহার করা হয়। যেমন আপনার গাড়ি ব্ল্যাক কালার আছে, আপনি রেড কালার করতে চান, আপনি রেড কালার টিপি টিন্ট ইউজ করতে পারেন। এছাড়া আমরা অনেকে গাড়ির গ্লাসে ব্ল্যাক টিন্ট ইউজ করে থাকি। আবার ক্লিয়ার পিপিএফটা মূলত গাড়ির গ্লোসটা মেনটেন করার জন্য করা হয়। আর অপরদিকে সিরামিক কোটিংটা হচ্ছে একটা কেমিক্যাল যেটা হার্ড হয়ে গ্লাসে কনভার্ট হয় এবং পেইন্টকে প্রোটেক্ট করে। অ্যাকচুয়ালি কোটিং তিন ধরনের হয়, একটা হচ্ছে ceramic coating, একটা ন্যানো কোটিং এবং আরেকটা glass coating. ceramic coating কিভাবে বা কোটিং কিভাবে আবিষ্কার হয়, এটা ইতিহাসটা অনেকটা ইন্টারেস্টিং। বলা হয় যে কার রেসিং এর সময় গাড়ির যেই রেসের কারগুলো থাকে এগুলো প্রচুর হিট ফেস করা লাগে। তখন এই হিট থেকে বাঁচার জন্য সায়েন্টিস্টরা একটা ডিউরেবল হিট রেজিস্ট্যান্স কোটিং আবিষ্কার করে, যেটাই হচ্ছে সিলিকন বেসড ceramic coating. তো ceramic coating এর হার্ডনেস হয় nine H hardness, ten H hardness. তো এটা হচ্ছে কোটিং, কোটিং এর হার্ডনেসটা নাইন এইচ, টেন এইচ। আর ceramic coating এর তিনটা টাইপ, একটা হচ্ছে ceramic coating, এটা গাড়ির ক্লিয়ার কোটের উপর পাতলা করে বসে, গাড়ির ক্লিয়ার কোটটা সহ গাড়ির পেইন্টটা প্রোটেক্ট করে। আর ন্যানো কোটিং যেটা, এটা গাড়ির ক্লিয়ার কোটের উপরে যে হার্ডনারটা থাকে, ক্লিয়ার কোটটা তো ওয়ান টাইপ অফ হার্ডনার, হার্ডনারের ভিতরে ঢুকে প্লাস হচ্ছে উপর থেকে প্রোটেক্টটা দেয়। আর গ্লাস কোটিংটা এটাও one type of nano coating, but nano coating থেকে একটু বেটার গ্লোসি দেয়। car detailing যত ভালো হবে, গাড়িতে polish যত বেটার হবে, আর কোটিংটা রেজাল্টটা তত বেটার হবে। আর কোটিং এক্সট্রা কোনো কালার এড করে না, কোটিংটা জাস্ট ট্রান্সপারেন্ট থাকে, প্লাস হচ্ছে এটা হিট রেজিস্ট্যান্ট করে, আপনার কালার ফেড হওয়া থেকে প্রোটেক্ট করে, গাড়িতে দাগ পড়তে দেয় না। গাড়ির যে কালারটা থাকে কালারটা আপনার লং টার্ম পর্যন্ত ব্র্যান্ড নিউ শাইনি লুক থাকে। এটা হচ্ছে কোটিং। কোটিং এর যে গ্লাস কোটিংটা আপডেট ভার্সন, ন্যানো কোটিংটা ceramic coating থেকে ডেভেলপ হতে হতে ন্যানো কোটিং, সেখান থেকে গ্লাস কোটিং। বা আপনি যদি চান ceramic coating এর ভিতর অনেক কোয়ালিটি আছে, অনেক ধরনের আছে। শুধু ceramic coating আছে ছয় মাস লাস্টিং করে, আবার পাঁচ বছরও লাস্টিং করে। ন্যানো কোটিং এর ভিতরে এক বছর লাস্টিং করে, আবার পাঁচ বছর লাস্টিং করে। গ্লাস কোটিং এর ভিতরে এরকম হয়। সো আসলে ম্যাটার প্রোডাক্ট কোয়ালিটি, প্রোডাক্ট আসলে যেহেতু বাংলাদেশের মার্কেট প্লাস হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেটে এক এক কোটিং এর অনেকগুলো কোয়ালিটি থাকে, এজন্য অবশ্যই কোয়ালিটি খুব ইম্পর্টেন্ট। এবার আসি কোটিং অ্যাপ্লাই প্রসেস সম্পর্কে। কোটিং অ্যাপ্লাই প্রসেসের পূর্বে প্রথমে গাড়িটাকে ভালোভাবে ডিটেইলিং করতে হবে। গাড়ি ডিটেইলিং কি? গাড়ির পেইন্টে আনওয়ান্টেড যে অবজেক্টগুলো থাকে ওগুলো রিমুভ করাই হচ্ছে গাড়ির ডিটেইলিং। অর্থাৎ কিছু ক্ষেত্রে দেখা যায় আপনার কিছু ওয়াটার স্পট এমন scratch হয়েছে বা এমন ড্যামেজ করে ফেলছে যেটা নর্মাল polish এ যাচ্ছে না, তো কম্পাউন্ডে হার্ড কম্পাউন্ড ইউজ করতে হয়, মিডিয়াম কম্পাউন্ড, আর প্লাস হচ্ছে যদি এভাবে না যায় আবার কিছু এক্সট্রা কেমিক্যাল অ্যাড করে আবার ডিটেইলিং করতে হয়। অর্থাৎ গাড়ির পেইন্টটা একটা এক্সপার্ট ডিটেইলার জানে যে কি রেজাল্ট আসবে, ওই রেজাল্টের উপর ডিপেন্ড করে ততক্ষণ না পর্যন্ত রেজাল্ট আসা পর্যন্ত ডিটেইলিং করতে থাকে। অর্থাৎ গাড়ির পেইন্টটা প্রপারলি তৈরি করে তারপর কোটিং অ্যাপ্লাই করতে হয়। কোটিং অ্যাপ্লাইয়ের ক্ষেত্রেও অনেকগুলো প্রফেশনাল থিং থাকে, যেমন কোটিং মুছা। আমি দীর্ঘ ছয় বছরের অভিজ্ঞতা থেকে শিখেছি বা দেখেছি, যেমন এক একটা টেম্পারেচারে এক একটা টাইমে কোটিংটা মুছতে হয় বা এক একভাবে মেনটেন করতে হয়। যদি সামান্য কম বেশি হয়ে যায় তখন পেইন্টটা উল্টো ঘোলা হয় ঘোলা হয়ে যায়, কোটিংটা প্রপার যে শাইনি ওই শাইনিটা আনতে পারে না। তো এই ক্ষেত্রে অবশ্যই ভালো ডিটেইলার হতে হবে। প্লাস হচ্ছে সেকেন্ডলি অবশ্যই যেটা হচ্ছে টেম্পারেচার মেনটেন করা, কখন কোটিং উঠাতে হবে। প্লাস কোটিং এর পূর্বে কিছু কেমিক্যাল যেমন আইপি ক্লিনিং করতে হয়। আইপি ক্লিনিং করলে দেখা যায় গাড়ির পেইন্টে যে আনওয়ান্টেড যে তৈলাক্ত জিনিসগুলো থাকে বা polish এর কারণে যে তেলগুলা বা জিনিসগুলো বাইরের এক্সটার্নাল জিনিসগুলো অ্যাড হয়, ওগুলো পেইন্ট থেকে চলে যায়। আইপি আইসোপ্রোপাইল অ্যালকোহল, এটারও একটা নির্দিষ্ট অনুপাত আছে, মিক্স করে অ্যাপ্লাই করতে হয়। তো কোটিং তো অনেকেই ইউজ করে, রিভিউ কেমন পাচ্ছে এটা হচ্ছে বড় জিনিস। আসলে কোটিং এর যে রিভিউ, এটা আসলে আমি অবজার্ভ করেছি মোটামুটি দশ থেকে বারো টাইপের কোটিং আমি গাড়িতে অ্যাপ্লাই করছি বা এগুলো থেকে কিভাবে রেজাল্ট আসছে আমি কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক জেনেছি। তো ওই ক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্স থেকে যেটা বোঝা সেটা হচ্ছে আসলে কোটিংটা প্রপারলি অ্যাপ্লাই হলে কোটিং অবশ্যই লাস্টিং করবে, কোটিং থাকবে। তবে কোটিং এর পরে একটা মেনটেনেন্স নিতে হয়, এই মেনটেনেন্সটা না থাকলে কোটিংটা আসলে তত ইফেক্টিভ থাকে না। মেনটেনেন্সটা কি, দেখা যায় যে কোটিং করার পর ছয় মাস পর পর অন্তত একটা ওয়েক্স polish করানো বা গাড়িটা প্রতি উইকলি ওয়াশ করা, প্লাস হচ্ছে কোটিং করার পরবর্তী চব্বিশ ঘন্টা রেখে দেওয়া, ওই টাইমটা ইউজ না করা, প্লাস হচ্ছে কোটিং করার সময় যাতে পানি না পড়া, এইসব জিনিসগুলো ফ্যাক্টর, এগুলো মেনটেন করলে কোটিং গাড়ির জন্য প্রোটেক্টর হিসেবে বেস্ট, ভালো। আর যদি একদম পার্মানেন্ট বেটার কোয়ালিটি চান ওই ক্ষেত্রে PPF ও ভালো, কোটিং এর ভিতর পারফেক্টলি অ্যাপ্লাই হলে কোটিংও ভালো। আপনি যেটা চান ওটা করাতে পারেন, এটা সম্পূর্ণ ডিপেন্ডস অন you. কিন্তু আমরা PPF এর ভিতর নর্মালি আমাদের যে বাইকগুলা বা নর্মালি বাজারে যে যেই অ্যাভেলেবেল বাইকে যে পলি করানো হয় এটা কিন্তু পিপিইউ না। যেমন কেননা যেই যে পলিটা করা হয় এটা নর্মালি ছয় মাস পর পর চেঞ্জ করতে হয়। আপনি যদি বাইকে পলি করান ছয় মাস পর পর চেঞ্জ না করেন, বরঞ্চ গাড়ির লুকটা বাইকটা নষ্ট হয়ে যাবে, মনে হচ্ছে যে ঘোলা হয়ে গেছে, কালার ফিট হয়ে গেছে, ভিতরে নিচে পানি ঢোকে বা অনেক অবজেকশন থাকে। তো ছয় মাস পর পর চেঞ্জ করাতে হয়, এটা নর্মাল পলি। এবার আমরা আরেকটা জিনিস জানবো, সেটা হচ্ছে ceramic wex এবং ceramic coating দুইটাই কি এক? আসলেই না। ceramic ওয়েক্সটা হচ্ছে এটার ভিতর কোটিং প্রপার্টিস থাকে, বাট এটা one type of polish thing. আর কেননা এটা ডিরেক্টলি ওইভাবে অ্যাপ্লাই করা হয় না যে একটা কেমিক্যাল পেইন্টে অ্যাপ্লাই করা হলো, কেমিক্যালটা শুকিয়ে কেমিক্যালটা গ্লাস হবে এরকম না, ওইটা জাস্ট polish থাকে, উপর থেকে মোছা হয়, যে লুকটা আসে পলিশি লুকটা দুই মাস বা সর্বোচ্চ তিন মাস পর্যন্ত ceramic wex রেজাল্ট দেয়। But ceramic coating, glass coating, nano coating, আমি গ্লাস কোটিংটা কিশো ইউজ করি জাপান থেকে আনা, তো এইটা কিশোটা মোটামুটি বলা হয় যে পাঁচ বছর, বাট আমি এক্সপেক্ট করি তিন বছর প্লাস লাস্টিং করবে ইনশাল্লাহ। আর যেটা হচ্ছে গাড়ির পেন্টকে অবশ্যই প্রোটেক্ট রাখার চেষ্টা করবেন, কেননা গাড়ির পেন্ট প্রোটেক্ট থাকলে আপনার মেনটেনেন্সটা ইজি হবে, গাড়ি ওয়াশ ইজি হবে, ধুলাবালি বা রাস্তার যে scratch অ্যাভেলেবেল রাস্তার যে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলোর কারণে গাড়ির পেন্টটা নষ্ট হয়, নষ্ট হওয়া থেকে প্রোটেক্ট থাকবে। প্লাস হচ্ছে আপনার গাড়ির পেন্টটা ইজি, আপনি লং লাস্টিং করতে পারবেন, দেখা যাবে গাড়ির পেন্টটা নষ্ট হবে না, কালার ডিসকালার হবে না, প্রিমিয়াম একটা লুক থাকবে গাড়ির পেন্টে, আর যেটা অবশ্যই আপনার পার্সোনালিটি ক্যারি করে গাড়ির একটা ভালো লুক। আর আপনার গাড়ি অবশ্যই আপনার কেয়ার নেবেন যেভাবে আপনি কেয়ার নেন আপনার ফেসে। ধন্যবাদ সবাইকে। আর আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে আর অন্যান্য ভিডিও আছে, সহজে আপনারা অন্যান্য ইনফরমেশনগুলো ইজিলি কালেক্ট করতে পারবেন। আমি সবার বোঝার্থে একটা ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।